এদের সব ভাত খাওয়ালে বসে রয়েছে, বেটারা ভাত খাওয়ালে বসে রয়েছে, খাবি সব। ওরা খাওয়া সব শেষ হইলো, আর ওই এর সব দেবো। কে রে বেটা ভাত খাচ্ছ না কিসের জন্য রে? বাপরে বাপ বাপ, উঠো বেটা উঠো, ভাত খাও। বসে বসে রয়েছে ওকে বাবা, খাও সব খাও। কত মাছ দেবো বেটা, কোনে পাবো বাপ, কোনে পাবো? এই এখানে তো, হায় রে দুঃখ রে, আয় এখানে আয় বেটা, এখানে আয় আয়। মারিয়ে কিছু থবি না নে, তো কাটকা থুচ্ছি রখ, তো কাটকাই থোয়া লাগবে দেখা যাচ্ছে। অশান্তি করতেছে। ওই খা, এখানে এখানে বেটা, এখানে এখানে আয়, এখানে আয়, এখানে আয় বেটা, এখানে আয় বেটা, খা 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 বেটা, খাইলে খাইলে খাইলে।